সব সুখে যেমন যায় না হাসা, সব কষ্টে তেমন যায় না কাঁদা। সব সুখে যেমন যায় না হাসা, সব কষ্টে তেমন যায় না কাঁদা। আমি তোমাকে হারিয়ে যে কষ্ট পেয়েছি, চোখে নেই জল শুধু এ বুকে ব্যথা। আমি তোমাকে হারিয়ে যে কষ্ট পেয়েছি, চোখে নেই জল শুধু এ বুকে ব্যথা। তুমি তো সুখে আছো কষ্ট দিয়ে, সুখের ছায়া নেই আমারে বুকে। সুখ যেই ধরতে যাই সুখ বলে আমার নাই, সারাক্ষণ মনে ভাবি তোমারই কথা। আমি তোমাকে হারিয়ে যে কষ্ট পেয়েছি, চোখে নেই জল শুধু এ বুকে ব্যথা। আমি তোমাকে হারিয়ে যে কষ্ট পেয়েছি, চোখে নেই জল শুধু এ বুকে ব্যথা। কি করে এত ব্যথা দিলে মনে, আমাকে চেয়েছো তোমার প্রয়োজনে। প্রয়োজন নেই আর, হারালাম অধিকার, তোমার দেয়া কষ্ট হৃদয়ে গাথা। আমি তোমাকে হারিয়ে যে কষ্ট পেয়েছি, চোখে নেই জল শুধু এ বুকে ব্যথা। আমি তোমাকে হারিয়ে যে কষ্ট পেয়েছি, চোখে নেই জল শুধু এ বুকে ব্যথা। সব সুখে যেমন যায় না হাসা, সব কষ্টে তেমন যায় না কাঁদা। আমি তোমাকে হারিয়ে যে কষ্ট পেয়েছি, চোখে নেই জল শুধু এ বুকে ব্যথা। আমি তোমাকে হারিয়ে যে কষ্ট পেয়েছি, চোখে নেই জল শুধু এ বুকে ব্যথা।